আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই ভিডিওটি বিমের উপরে। তো বিমে আমরা কিভাবে রড দিয়ে থাকি বা বিমে লোড আসার কারণে যে আমরা যে রডগুলো দিই, সেটা টপে হোক বা বটমে হোক, সেই রডগুলো আমরা কিভাবে দিই এবং চুরির যে রডগুলো সেটা আমরা কিভাবে দিই এবং সেকেন্ডারি যে বীম বা আমরা অনেকে লোকালি বলে থাকি কাটা বীম, তো এই কাটা বিমে আমরা কিভাবে রড দিয়ে থাকি, তো এর পিছনের যেই থিওরিটা, সেই থিওরিটা নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব। তো আশা করি আপনাদের এই বিষয়টি বুঝতে সুবিধা হবে এবং ডিসিশন মেক করতে সুবিধা হবে। তো চলুন ফার্স্টে দেখে নিই যে বিমের যে আমরা এক্সট্রা টপ বা বটমের যে রডগুলো দিয়ে থাকি সেই রডগুলো আমরা কিভাবে দিই। দেখেন এইখানে এটা হলো গিয়ে একটা বীম, হ্যাঁ এটা একটা বীম, আর এটা হলো গিয়ে কলাম। এই চিকন যে দাগটা দেখতেছেন এটা হলো গিয়ে কলামের দাগ, হ্যাঁ এটা একটা কলাম, এটা একটা কলাম, এবং এই চিকন যে দাগটা যাচ্ছে এইভাবে এটা হলো গিয়ে বীম। তো এই বিমে যখন লোড আসতেছে, লোড আসার ফলে এই বিমে দেখেন এই নিচে এইখানে কিন্তু একটা যে কার্ভিশ টাইপের একটা যে দাগটা এসেছে, এটা কিন্তু এই বিমে লোড আসার কারণে নিচে যে মোমেন্ট যেটা তৈরি হয়েছে সেটা। তার আগে আমি একটু বলে রাখি, বিমে যখন লোড আসে, লোড আসলে এটা কিন্তু মোমেন্ট ক্রিয়েট করে। এখানে মোমেন্ট ক্রিয়েট যখন হয় তখন এই মোমেন্টকে রেজিস্ট করার জন্য কিন্তু মূলত আমরা বিমে রড দিয়ে থাকি। তো সেটা কখনো এক্সট্রা টপ হইতে পারে বা এক্সট্রা বটম হিসাবেও আমরা দিতে পারি। তো সেটা কিভাবে দিই এটা দেখেন, এই যে এই বিমটা অ্যানালাইসিস করা এবং এরপরে লোড আছে, সেই লোডের কারণে দেখেন সাপোর্টের কাছে উপরের দিকে এই যে মোমেন্ট তৈরি হয়েছে এবং এই পাশেও তাই সাপোর্টের কাছে, এবং দেখেন নিচে কিন্তু আমার মাঝখানে নিচে কিন্তু আমার মোমেন্ট এখানে তৈরি হয়েছে, হ্যাঁ যার কারণে আমরা যখন রড দিয়ে থাকি সাপোর্টের কাছে টপে দেখবেন এখানে আমাদের রডের পরিমাণটা বেশি দেওয়া থাকে, এই পাশেও তাই, এবং মাঝখানে দেখবেন নিচে, মাঝখানে কোনো সময় উপরে রড বেশি দেওয়া হয় না, মাঝখানে সবসময় নিচে রড বেশি দেওয়া হয়। তো এটা যদি আমরা একটু ড্র করি, ধরেন এই বিমটা আছে বারো ফিট, এখানে আমি ড্র করলাম, এটা আছে বারো ফিট এইভাবে। তাহলে বারো ফিটকে যদি আমরা তিনটা ভাগে ভাগ করি তাহলে আমাদের এখানে আসতেছে চার ফিট করে, তিন চারা বারো। তাহলে ধরেন আমি এখানে ধরে নিলাম যে এই যে একটা দাগ, এটাকে আমরা তিনটা খণ্ড করি, ধরেন এইখানে এক খণ্ড, এইখানে এক খণ্ড, যে এই বরাবর এই বরাবর দেখেন আমরা যখন এক্সট্রা টপ যেটা দিই সেটা কিন্তু আমরা ঠিক এই স্টাইলে দিই, আবার এখানের বেলাও তাই, ঠিক এই স্টাইলে দিই। হ্যাঁ, তা আমরা দেখেন যে এই যে টপের যে রডটা সেটা কিন্তু আমরা মাঝে পর্যন্ত নিয়ে আসি না, বা মাঝখান পর্যন্ত কিন্তু কন্টিনিউ করি না। কারণ কি? কারণ আমার মোমেন্ট আসতেছে উপরে এতটুকু, সেটা হলো এল বাই থ্রি পর্যন্ত আসে, এল বাই থ্রি। আমার এই যে যে এল বলতে এখানে বোঝাচ্ছি আমার এই যে বিমের লেন্থ, বিমের লেন্থ যদি আমার হয় বারো ফিট, তাহলে এল বাই থ্রি পর্যন্ত এটা কন্টিনিউ হচ্ছে, মানে আমাদের উপরের টপের যে রডটা সে রডটা আমার বিমের তিন ভাগের এক ভাগ পর্যন্ত দিলেই হবে। আবার এই পাশে ডান পাশেও তাই, যে তিন ভাগের এক ভাগ দিলেই হবে। আর এদিকে আমার দেওয়া লাগবে না, কারণ আমার এই পর্যন্ত আমার মোমেন্ট আসতেছেই না, যার কারণে আমি টপে বা উপরের যে রডটা এক্সট্রা টপটা সেটা আমার এল বাই থ্রি পর্যন্ত দিলেই আমার হয়ে যাচ্ছে, এইদিকে আমার আর দেওয়া লাগবে না। আর বটমের যে রডটা দেখেন, এখানে বটমে অনেক সময় দেখবেন যে আমরা এক্সট্রা বটম দিয়ে থাকি, সেই বটমের রডটা কিন্তু ঠিক এইভাবে দিয়ে এইভাবে, মানে এই বটমের যে রডটা সেই রডটা আমরা ঠিক সেন্টার বরাবর যে তিনটা ভাগ হবে, এই একটা ভাগ, একটা ভাগ, একটা ভাগ, মাঝখানে যে ভাগ সেই ভাগে কিন্তু আমরা বটমের রডটা দিই, কারণ আমার মাঝখানে যে ভাগে সেই ভাগে কিন্তু আমার বটমে বা নিচে কিন্তু রডের পরিমাণ বেশি লাগবে, কারণ এখানে আমার মোমেন্ট বেশি আসতেছে, এই জায়গাটা এই জায়গাটা আমার মোমেন্ট বেশি আসতেছে, যার কারণে আমার এখানে কিন্তু বটমে এক্সট্রা বটম বা নিচে যে রডটা সেই রডটা কিন্তু আমার বটম আকারে যদি আমরা দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ঠিক এভাবে এতটুকু পরিমাণ দিতে হবে, বাকিটুকু না দিলেও এখানে চলবে। আর উপরে দেখেন শুধুমাত্র মাঝখানের ভাগটা বাদ থাকবে, আর নিচে দুই পাশের ভাগ বাদ থাকবে, শুধুমাত্র এক ভাগে দেওয়া হবে। এইভাবে মূলত মোমেন্টের কারণে আমরা যে রডটা আসে সেই রডটা আমরা দিয়ে থাকি। এবার দেখেন আমরা যদি এখানে চুরির যে রডটা, হুম এই বিমটারই মনে করেন এখানে শিয়ারের এই যে যেটা দেখতেছেন ডায়াগ্রাম, এটা কিন্তু শিয়ারের ডায়াগ্রাম। তো এখানে দেখেন আমরা যখন একটা বীম নেই, সেই বিমের লেন্থ যদি হয় বারো ফিট, আর এখানেও যদি আমরা এইভাবে তিনটা ভাগ করি, ধরেন এই একটা ভাগ, এই একটা ভাগ, এই একটা ভাগ, তাহলে এখানে দেখেন যে আমার আমরা যে চুরির যে রডগুলো দিয়ে থাকি ওটা আপনারা খেয়াল করবেন যে ওটা কিন্তু আমরা সাপোর্টের কাছে আমরা ঘন দিই, হ্যাঁ, আর মাঝখানে আমরা একটু পাতলা করি বা বেশি বেশি গ্যাপে গ্যাপে দিই। কেন দিই? কারণ এইখান থেকে আপনারা বুঝতে পারতেছেন যে এই যে যে শিয়ার যেটা তৈরি হচ্ছে এটা কিন্তু এই যে এল ভাগ থ্রি, মানে এল যদি হয় বারো ফিট, যদি আমরা ভাগ করি তিন দিয়ে তাহলে আসে আমার চার ফিট। এই চার ফিটের ভিতরে দেখেন এখানে কিন্তু এই শিয়ারের পরিমাণটা বেশি, আবার এই পাশেও দেখেন শিয়ারের পরিমাণটা কিন্তু বেশি, আর মাঝখানে কিন্তু শিয়ারের পরিমাণটা কম, যার কারণে আমরা কিন্তু মাঝখানে যে চুরির যে রডটা দিয়ে থাকি সেই রডটা কিন্তু আমরা একটু গ্যাপে গ্যাপে দিই। ধরেন আমরা যদি এটা দিতে পারি এরকম যে চার ইঞ্চি এদিকে ধরেন চার ইঞ্চি সেন্টার টু সেন্টার, এদিকেও চার ইঞ্চি সেন্টার টু সেন্টার, মাঝখানে দেখা গেছে যে ছয় ইঞ্চি সেন্টার সেন্টার টু সেন্টার দিয়ে দিলাম। কেন দিচ্ছি? এই দেখেন যে মাঝখানে আমার শিয়ারের পরিমাণ কম বিধায় আমার এখানে ছয় ইঞ্চি পরিমাণ গ্যাপে গ্যাপে দিলে আমার এটা হয়ে যাবে। তো এটা মূলত ডিপেন্ড করে যখন আমরা ডিজাইন করি, তো ডিজাইন করলে তখন এই জিনিসটা আমরা জানতে পারি যে কতটুকু গ্যাপে গ্যাপে দিতে হবে। আমি শুধুমাত্র আপনাদের এটা জানাতে যাচ্ছি যে আমরা এখানে মাঝখানে গ্যাপে গ্যাপে দেই কেন। মাঝখানে গ্যাপে গ্যাপে দেই হলো গিয়ে শুধুমাত্র শিয়ারটা সাপোর্টের কাছে দুই পাশে বেশি বিধায় আমরা এখানে ঘন ঘন দেই, আর মাঝখানে আমাদের এখানে শিয়ারের পরিমাণ কম বিধায় যার কারণে আমরা এটা বেশি বেশি গ্যাপে দিতে পারি। এইবার আসেন এইবার আসেন আমরা এই যে যে কাটা বীম যেটা আমরা লোকালি বলে থাকি বা সেকেন্ডারি বীম, এই বীমের একটা ভুল যেটা সবসময় আমি দেখি, সেই ভুলটা আমি আজকে আপনাদের সামনে একটু আলোচনা করব যে আপনাদের এখানে ভুল হচ্ছে কোথায়। এখানে কাটা বীমে দেখেন এই যে এখানে কলাম আছে এবং এই যে বীমটা গেল, এখানে কিন্তু আর কোনো কলাম নেই, এটা কিন্তু বীমের সাথে গিয়ে কিন্তু এটা জয়েন্ট হচ্ছে। তো এখানে দেখেন যে মোমেন্টের বেলায় এখানে নিচে মোমেন্ট বেশি, উপরে এদিকে সাপোর্টের কাছে মোমেন্ট বেশি, বাট এইখানে যে বিমের সাথে যেখানে জয়েন্ট হচ্ছে এখানে কিন্তু মোমেন্ট নাই। তা আমি একটা ভুল যেটা দেখতেছি বা দেখি সেটা হলো গিয়ে এখানে যে টপের রডটা আমরা এখানে দিব, কিন্তু এইখানে কিন্তু কোনো টপের রডের প্রয়োজন নেই। এই টপের রডটা কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই, কারণ এখানে যেহেতু আমার কলাম নেই, যার কারণে আমার রিয়াকশন নেই। রিয়াকশন না হওয়ার কারণে আমার এখানে টপের কোনো রডটা দেওয়ার প্রয়োজনই নাই। যেমন ধরেন এই যে যে একটা পেন্সিল, ধরেন এটা একটা বিম আর আমি হাত দিয়ে ধরে রেখেছি, এটা একটা কলাম। হুম, তো এখানে যখন আপনি এই উপরের দিক থেকে যখন এই কলাম এই বিমটাকে আপনি যখন পুশ করবেন তখন দেখবেন এটা কিন্তু নেমে যেতে চাচ্ছে নিচে, আর এই পাশে কি হচ্ছে, এই পাশে কিন্তু উপরে উঠে যেতে চাচ্ছে, এই দেখেন, তাই না? কারণ কি, এখানে আমার জয়েন্ট রয়েছে, এখানে আমার বিম কলামের জয়েন্ট আছে, যার কারণে আমার এটা এখানে আমি যখন নিচের দিকে এটা পুশ করতেছি তখন ওই এই এই প্রান্তটা উপরে উঠে যেতে যাচ্ছে। তো আমার এইখানে তো কলামই নেই, আমার এখানে তো কলাম নেই, এই যে এই যে যে কলামটা আমার এইখানে নেই, তাহলে আমি এখানে যখন পুশ করব বা এখানে যখন পুশ হবে আমার এটা তো নিচের দিকে নেমে যাওয়ার চেষ্টা করবে এভাবে, ওই বিমটা সহকারে যে বিমের সাথে জয়েন্ট আছে, যার কারণে আমার এইখানে কোনো টপের রড দিতে হবে না। কিন্তু আমার এই যে যেই বিমটার উপরে গিয়ে এই বিমটা পড়লো ওই বিমটা আমার স্ট্রং করতে হবে। ওই বিমটা কোনো সময় এই বিমের থেকে কম স্ট্রং করা যাবে না, এই বিমের থেকে ওই বিমটা বেশি স্ট্রং করতে হবে যে বিমের উপরে গিয়ে এই বিমটা পড়লো। হ্যাঁ, যার কারণে এইখানে যেহেতু কলাম নাই, যার কারণে আমার এখানে কোনো রিয়াকশন নেই। সাপোর্ট রিয়াকশন না হওয়ার কারণে আমার এখানে কোনো এক্সট্রা টপ দেওয়ার কোনো প্রয়োজন নাই। অ্যাজ ইউজুয়াল এখানে যে এক্সট্রা টপ দেওয়া লাগে এটা দিতে হবে, বটমে যে এক্সট্রা বটমটা দেওয়া লাগে সেটা দিতে হবে, কিন্তু এখানে কোনো এক্সট্রা টপ দেওয়া লাগবে না, কারণ এখানে কোনো সাপোর্ট রিয়াকশন নেই। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই পুরো বিষয়টি। তারপরও আমি আপনাকে আপনাদের একটু আমি তারপরও আপনাদের একটু সামারাইজ করে দিতে চাই যে আমরা টপের রডটা দেই বা বটমের রডটা দেই শুধুমাত্র সাপোর্টের কাছে টপে মোমেন্ট আসে বিধায় আমরা টপে সাপোর্টে যে এক্সট্রা টপ সেটা দিয়ে থাকি, দুই পাশেই তাই একই কথা। এবং মাঝে নিচের দিকে মোমেন্ট বেশি হয় বিধায় আমরা এখানে এক্সট্রা বটম দিয়ে থাকি। আর শিয়ারের যে বিষয়, শিয়ারে হলো এখানে আমাদের সাপোর্টের কাছে শিয়ার বেশি হয় বিধায়, যার কারণে আমরা সাপোর্টের কাছে যার কারণে আমরা সাপোর্টের কাছে শিয়ারের রডগুলা বা চুরির রডগুলা আমরা একটু ঘন ঘন দিই, এবং মাঝখানে আমাদের শিয়ার নেই বিধায় বা খুবই সামান্য বিধায়, যার কারণে আমরা এখানে বেশি বেশি গ্যাপে আমরা চুরি রডগুলো প্লেস করে থাকি। আর কাটা বীম বা সেকেন্ডারি বিমের বেলায় এখানে সাপোর্ট নাই বিধায় কোনো, যার কারণে এখানে কোনো এক্সট্রা টপ দেওয়া লাগে না। এই উপরের থেকে যে রডটা কন্টিনিউ হয়ে আসবে জাস্ট অতটুকু দিলেই হবে। এখানে এক্সট্রা করে আর কোনো টপের রড, ধরেন এখানে এক্সট্রা যে টপটা রড দিচ্ছেন, একটা টপ দিলেন, এই টপটা আবার এখানে কন্টিনিউ করা লাগবে না, এখানে করা লাগবে না, কারণ এখানে কোনো সাপোর্ট রিয়াকশন নেই, যার কারণে এখানে আমরা কোনো এক্সট্রা টপ দিব না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে আমাকে নক করবেন, আমি ইনশাল্লাহ এর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।